ভারতের ছাত্র ফেডারেশন তার উদ্যোগে আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে যে কর্মসূচি তারা নিয়েছেন, ইতিমধ্যে ঘোষণা করেছেন, ছাত্রদের মধ্যে সদস্য সংগ্রহ করার ক্ষেত্রে অতীতে বাংলা আর হিন্দিতে সদস্য তালিকাভুক্তি করা হতো, তাই তো? তার আরেকটু বাড়িয়ে এবার উর্দু, অন্যদিক থেকে আমাদের নিজেদের রাজ্যে যে ওই কুরমালি ভাষা, ওড়িয়া ভাষায় তোমরা করনি, ওড়িয়া ওড়িয়া ভাষায় করনি, সাঁওতালি ভাষা এবং আপনার নেপালি ভাষায় সদস্য তালিকাভুক্তি করার ফলিও তারা তৈরি করবেন। অর্থাৎ ভাষার ক্ষেত্রে যে বহুধা বিষয়টা রয়েছে তা তারা শুরু থেকেই সদস্য sfi সদস্য তালিকাভুক্তি করার সময় থেকেই সচেতনভাবে তা করার দিকে পথ চলতে চাইছেন। কিন্তু আজকের দিনটা সারা পৃথিবীতেই আজকের দিনটা কিন্তু পালিত হয়। আমি একুশে ফেব্রুয়ারি কোন এক সময় বাইরে ছিলাম, তখন দেখেছি সেখানেও অবশ্যই আন্তর্জাতিক মাতৃভাষা গৃহীত হওয়ার পর সেখানে তা পালিত হয়েছে। আজকের দিনটা সব জায়গাতেই পালিত হচ্ছে। এখন আজকের দিনের মাহাত্ম্য একটু বোধহয় খুব নাটশেলে উল্লেখ করা প্রয়োজন। আমাদের প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান, এখন পাকিস্তান আবার দুটো ছিল, একটা পশ্চিম পাকিস্তান, একটা পূর্ব পাকিস্তান। দেশ স্বাধীন হয়েছিল সাতচল্লিশ সালে ধর্মের ভিত্তিতে বিভাজনের মধ্য দিয়ে। তাই পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান, তাদের অধিকাংশ মানুষের ধর্ম ইসলাম ধর্ম থাকায় পাকিস্তান হয়, আর ভারতে অধিকাংশ মানুষের ধর্ম মানে হিন্দু ধর্ম হওয়ায় সেটা ভারত হয়। আমি ইতিহাসে যাচ্ছি না, কিন্তু পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানের দূরত্ব অনেক। আর অদ্ভুতভাবে পূর্ব পাকিস্তানে অধিকাংশ মানুষের ভাষা বাংলা, কিন্তু পাকিস্তানের রাষ্ট্রভাষা এবং রাষ্ট্রের মানে প্রচ্ছন্ন মদতে অন্যান্য ভাষার ক্ষেত্রে বাংলা অবমূল্যায়ন ছিল। বাংলাকে অন্যতম রাষ্ট্রীয় ভাষা হিসেবে গ্রহণ করার জন্য দাবিতে একসময় সবাই আমরা বাহান্ন সাল থেকে জানি ভাষা আন্দোলন, কিন্তু তার আগে একান্ন সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে ছাত্ররা সভা করে ঠিক করে যে না, এ ব্যাপারেতে আমাদের ছাত্র সমাজের ভূমিকা আছে, বাংলা অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে পাকিস্তানে গ্রহণ করতে হবে। এই পৃষ্ঠভূমির ওপর দাঁড়িয়ে উনিশশো বাহান্ন সালে সেখানে তুমুল ছাত্র আন্দোলন সংগঠিত হয়, যে আন্দোলনকে সাধারণ মানুষ সমর্থন করেছিল। বাহান্ন সালে আবার সেই জগন্নাথ হল সেখানে সভা করেই তারা শুরু করেছিল, যার থেকে শহীদের মৃত্যুবরণ করেছিল ছাত্র রফিক, সালাম, জাব্বার, সাইফুল এবং বরকত। আর বরকতের ব্যাপারে একটা অদ্ভুত বিষয়, এটা সবসময় আলোচিত হয় না, কেন হয় না তা জানি না। বরকত পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ছেলে, ওখানে পড়তে গিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তাদের জীবন বলিদানের মধ্য দিয়ে হঠাৎ করে ইগনাইটেড হয়ে যায় ছাত্র আন্দোলন ভীষণভাবে ভাষার দাবিতে, এবং তারপর সেটা জনগণের আন্দোলনে পরিণত হয়। সেই ইতিহাস অনেক লম্বা, আমি সেই ইতিহাস ইতিহাস বলার জন্য দাঁড়াইনি, কারণ বাহান্ন সাল থেকে একেবারে বাংলাদেশ গড়ে ওঠা উনিশশো একাত্তর সাল পর্যন্ত লম্বা ইতিহাস।
পদ্মা, বুড়িগঙ্গা, মেঘনা, মানে ধলেশ্বরী, হ্যাঁ, শীতলক্ষ্যা, তা দিয়ে গ্যালন গ্যালন জল বয়ে গেছে এই সময়সীমার মধ্যে। এখন আচ্ছা, ভাষা থেকে রাষ্ট্র গড়ে ওঠার ইতিহাস অতীতে ছিল না। পৃথিবীর ইতিহাসে এটাই হচ্ছে বিরল ঘটনা। একমাত্র ভাষা এখন পর্যন্ত, ভবিষ্যৎ কি হবে তা বলা মুশকিল, ভাষাকে ঘিরে একটি রাষ্ট্রের ভাষার আন্দোলনের মধ্য দিয়ে তাদের স্বাধিকার প্রতিষ্ঠা লড়াই থেকে গড়ে উঠল একটি রাষ্ট্র, নাম বাংলাদেশ। এখন একথা ঠিক যে এই ইতিহাসের কারিগর যারা ছিলেন তারা অনেকে কয়েক হাজার হাজার হাজার, মানে যখন বাংলাদেশ মুক্তিযুদ্ধ তখন তো কয়েক লক্ষ মানুষের জীবন দিতে হয়েছে। গড়ে উঠল বাংলাদেশ। বাংলাদেশের ভাষা অবশ্যই বাংলা ভাষা। তাদের স্লোগানই ছিল, আমরা তো অনেকে এখানেও করি, এখানে আমরা একটু লিপ সার্ভিস বেশি দেই, আমারই বাংলা ভাষা তোমায় আমি ভালোবাসি, কে কত ভালোবাসে কোনো হিসেব হয়নি। কিন্তু যে কথা তারা বলেছিলেন বাহান্ন সালে ঢাকার রাজপথে দাঁড়িয়ে, যে আমার ভাইয়ের রক্তে রাঙা কি একুশে ফেব্রুয়ারি, আমার ভাইয়ের রক্তে রাঙা একুশে ফেব্রুয়ারি, আমি যখন বলছি তখন এখনো মিছিল যাচ্ছে, হচ্ছে এরকম কথা, তাকে কি আমি ভুলিতে পারি? এটা শুধু লিপ সার্ভিস দেওয়ার জন্য না, সত্যিকারের বলেনি। বাংলাদেশের বাঙালি তো আমাদের এখানকার বাঙালিরাও বাইরে আছে, বাংলাদেশের বাঙালিরাও বাইরে আছে। আমার নিজের ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতায় আমি লক্ষ্য করে দেখেছি, বাংলাদেশের বাঙালিরা যারা বাইরে আছে আর আমাদের পশ্চিমবঙ্গের বাঙালিরা যারা বাইরে আছে, তাদের উভয়ের আন্তরিকতার মধ্যে যেন একটু ফারাক খুঁজে পাই। অন্তত আমি পেয়েছি, একটু ফারাক খুঁজে পাই। এখন কি হলো, ভাইব্রেট করছে কেন? এই ফ্যানটা বোধহয় বন্ধ করে দিতে পারো, অসুবিধা নেই, এটা কিছু হচ্ছে। যাই হোক, আমি টু কাট শর্ট, যে আপনার এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যে ঘোষিত হলো ইউনেস্কো থেকে, তারও ইতিহাস লম্বা, আমি খুব ছোট্ট করে বলতে চাই। কানাডায়, কানাডার দ্বীপাঞ্চল ভ্যাঙ্কুভার, সেখানে বসবাসকারী বাংলাদেশি দুজন, তারা যখন কফি আনন্দ আপনার ইউএনওর রাষ্ট্রসংঘের সচিব ছিলেন, তখন তার কাছে চিঠি লেখেন। চিঠি লেখে যে এটা উনিশশো আটানব্বই সালে নয়ই জানুয়ারি তারা চিঠিতে লেখেন যে আমার যতটুকু জানা আছে কোনো দেশ গড়ে ওঠেনি ভাষা আন্দোলনের মধ্য দিয়ে, এবং একটাই দেশ পৃথিবীর বুকে আছে বাংলাদেশ, যেখানে ভাষা আন্দোলনের মধ্য দিয়ে রাষ্ট্রটা গড়ে উঠেছে। অতএব তা একুশে ফেব্রুয়ারি আন্দোলনের মধ্য দিয়ে হয়েছে যেহেতু, তাই রাষ্ট্রসংঘের কাছে আবেদন যে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস হিসাবে ঘোষণা করা হোক। রফিকুল ইসলাম এবং আব্দুল সালামের লেখা চিঠি, উভয়ে বাংলাদেশি, তারা অভিবাসী ছিলেন কানাডায়। তাদের এই চিঠির প্রাপ্তি স্বীকার করে চিঠি যায় অফিস থেকে। তারপর কফি আনানের লেখা চিঠি তাদের কাছে পৌঁছয়। সেখানে লেখেন, নিয়ম অনুযায়ী কোনো ব্যক্তি বা ব্যক্তি গোষ্ঠী আবেদনে কোনো রাষ্ট্রের বিষয় নির্ধারিত হয় না, তার কোনো পরামর্শ থাকলে সেটা তারা সেই অ্যাডভাইজারি কাউন্সিলের কাছে পাঠিয়ে দেয়। আপনাদের উচিত হবে যেই দেশের ঘটনা উল্লেখ করেছেন সেই দেশের রাষ্ট্রপ্রধানকে লিখতে হবে। তারা পরের বছর চলে আসেন, চলে যান ঢাকাতে। তখন প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তার সঙ্গে কথা বলেন। কথা বলার পর তিনি আবার শেখ হাসিনা তার পরামর্শদাতাদের ডাকেন, সবাইকে ডেকে তাদের বলেন আপনাদের এই প্রস্তাব, সব চিঠিপত্র দেন, কি লিখেছেন, কি উত্তর দিয়েছেন। আন্তরিকতা, কফি আনানের যে আন্তরিকতা ছিল সেটাও উল্লেখ করেছেন।
তারপর স্বভাবতই বাংলাদেশ সরকার গ্রহণ করে। বাংলাদেশ সরকার গ্রহণ করে তারা চিঠি পাঠায়, এবং শুধু চিঠি পাঠান তা না, তারা বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রের যে প্রতিনিধিরা আছে, রাষ্ট্রদূতরা আছে, তাদের কাছে মেসেজ পাঠান, এটা পরস্পর যেন কথা বলা হয়, যখন যেদিন ডেট হবে সেদিন আলোচনা যেন করতে তাদের সুবিধা হয়, কাগজপত্র সাবসিকুয়েন্টলি পেপার তারা সাবমিট করেন। এবং বাংলাদেশ বাংলাদেশের থেকে যা যা জানার জেনে নিয়েছেন ইউনেস্কো দপ্তর থেকে, এবং তারপর এটা উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর অনুষ্ঠিত ইউনেস্কোর মাঝে মাঝে দেশগুলো পরিবর্তন করে, সেটা নিউ ইয়র্কে না হয়ে সভাটা হয়েছিল প্যারিসে। প্যারিসে যে অধিবেশন হয় সেই অধিবেশনে মাতৃভাষা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রস্তাব গৃহীত হয়। এবং একটা অদ্ভুত বিষয়, কোন রকম বিরোধিতা সেখানে ছিল না। একশো আঠেরোটি রাষ্ট্র অংশগ্রহণ করেন এবং তারা সবাই সমর্থন করেন। আর একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবেতে ঘোষিত হয়, যা পালিত হচ্ছে সারা পৃথিবীতে। এই যে মাতৃভাষার প্রতি যে মানে প্রেম, এটা সব মাতৃভাষার ক্ষেত্রেই আছে। সেই উপলব্ধি ভারতের ছাত্র ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি সম্ভবত হয়েছে। তাই তারা তাদের যে ছাত্র সদস্যভুক্তি হয় তাতে যারা যে ভাষায়, একটা তো কোয়ান্টাম ঠিকমতো হতে হবে। যেমন ধরুন যে ল্যান্সডাউনে ন্যাশনাল স্কুল আছে, ওই ন্যাশনাল স্কুলে অনেকগুলো ভাষায় কিন্তু পড়াশোনা হয়, মানে ল্যাঙ্গুয়েজ পড়াশোনা হয়, মালায়ালি হয়, তামিল হয়, কানাড়িটা হয় না। তারপর অনেক ওড়িয়া ভাষায় ওড়িয়া ভাষায় কিন্তু স্কুল আছে। আমি জানি না কমে গেছে কিনা, যে কমে যাওয়ার সংখ্যা শুনলাম স্কুলের সংখ্যা, তাতে ওড়িয়া ভাষায় স্কুলও কমে যেতে পারে বা নতুন করে আর হয়নি। ভবানীপুর একটা আছে কিনা আমি জানি না, ভবানীপুর আর বন্ধ হয়ে গেছে, আচ্ছা, কিন্তু খড়গপুরে আছে আমি জানি, খড়গপুরে দুটো স্কুল আছে, দুটোই আছে।
এখন ওড়িয়া ভাষাটাও আমাদের প্রতিবেশী রাজ্য, সেটা দেখা উচিত হয়তো, মানে সদস্য আমি জানি না, সিটি কলেজে তো ওড়িয়াভাষী ছাত্র আগে পড়তো, এখন আমি জানি না। ওদের আবার ওদের প্রিয় কলেজ সিটি কলেজ, আমি কেন জানি কেন জানি না, আমাদের সময় থেকে দেখে আসছি। যাই হোক, সেটা দেখা উচিত। এই কারণ ভাষার ইতিহাস বলতে আমি এখানে দাঁড়াইনি, মানব সভ্যতার ইতিহাসের সঙ্গে ভাষার ইতিহাস সম্পর্কযুক্ত। মানুষ যখন তার অভিব্যক্তি বলবার মতো ক্ষমতায় আসলো, তখন থেকে তো ভাষার উৎপত্তি, এবং তার থেকে তার যে তার প্রতি যে একটা প্রেম ভালোবাসা সেটা গড়ে ওঠে। ফলে ভাষার ব্যাপারেতে আমরা এখানে শুনি যে বিশ্ববঙ্গ। আচ্ছা, বিশ্ববঙ্গ আমরা বলছি পশ্চিমবঙ্গ থেকে একটা অঙ্গরাজ্য ভারতের, ইন এ ফেডারেল পলিটি আমরা একটা স্টেট, তা আমরা বিশ্ববঙ্গ বলছি। বিশ্ববঙ্গ কিন্তু বাংলাদেশ বলছে না, অথচ বাংলাদেশের যে বাঙালির সংখ্যা তা আমাদের পশ্চিমবঙ্গে যে বাঙালির সংখ্যা তার থেকে অনেক বেশি, অনেক বেশি। এবং বাংলাদেশে যে বাংলা ভাষা নিয়ে চর্চা হয় তা আমাদের থেকে কম নয়, কোনো কোনো ক্ষেত্রে আমাদের থেকে একটু বেশি। যেভাবে তাদের বাংলা একাডেমির পক্ষ থেকে কাজটা হয়, ঢাকা বাংলা একাডেমির পক্ষ থেকে কাজ হয়, তাদের শাখা অফিস অন্য এলাকায়ও আছে, রাজশাহীতেও আছে। এখন সেটা কিন্তু আমাদের এখানে তাকে ছাপিয়ে গেছি আমরা, এটা বোধহয় আমরা বলতে পারবো না, দাবি করতে পারবো না। অথচ আমরা বলছি আমরা বিশ্ব বাংলা। কিরকম কি করে হয় জানি না, ব লিখলেই বিশ্ব বাংলা। ফলে এইরকম একটা অবস্থায় দাঁড়িয়ে অন্যদিকে আমাদের কেন্দ্রে যে সরকার, তারা সবটাই রাজ্যের অধিকারকে হরণ করার যে পরিকল্পনা নিয়ে পথ চলতে চাইছে, যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো তাকে সংকুচিত করে একটা কেন্দ্রীয় বিষয়কে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, তার সম্পর্কেও সচেতন থাকা প্রয়োজন। আজকে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের দিনে একথা তো ঠিক, এখানে ভাষার যে স্বাভাবিক তার যে স্ফুরণ এবং শ্রীবৃদ্ধি, তার জন্য সরকারি পৃষ্ঠপোষকতার অভাব পরিলক্ষিত হয়। তাই সামগ্রিক বিচারে এ ধরনের কর্মসূচি মানুষের শুধু অধিকার প্রতিষ্ঠা করার লড়াইকে যেমন সম্প্রসারিত করতে উৎসাহ দেয়, ঠিক সেরকম বোধ যা নাকি আমাদের সংবিধান প্রদত্ত অধিকার, সেই অধিকার বোধে জাগ্রত করতেও সাহায্য করে। আমি তাই ভারতের ছাত্র ফেডারেশন তারা বর্তমানে কেন্দ্রের রাজ্যের অধিকারের উপর যে হামলা আক্রমণ, তার বিরুদ্ধে সতর্ক সজাগ থাকার যে সম্পর্কে সচেতন রয়েছেন, সেটা শুনে আমার ভালো লাগলো। স্বাভাবিকভাবেই আমাদের রাজ্যের পক্ষ থেকে যেসব কথা পশ্চিমবঙ্গের বিষয়ে বলা হয়, আজকেও অনেকগুলো বড় বড় বিজ্ঞাপন দিয়ে অনেকগুলো কথা বলা হয়েছে, তদনুযায়ী কাজ হয় কি না এই প্রশ্নেও সচেতনভাবে প্রশ্ন করার অধিকার মানুষের আছে। এবং দিল্লি আর কলকাতার বিরোধের ব্যাপার না, দিল্লি কলকাতা তার নিজস্ব অধিকারের সামনে অধিকারকে সামনে রেখেই পথ চলতে পারবে এবং তার জন্য সজাগ সতর্ক থেকে ভারতের ছাত্র ফেডারেশনের আন্দোলন সংগ্রামের বিষয়বস্তু এবং তার স্লোগানগুলো গড়ে উঠবে এই প্রত্যাশায় আজকের যে কর্মসূচি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে এখানে গ্রহণ করা হয়েছে, তার সার্বিক সাফল্য কামনা করে আপনারা যারা এখানে আজকে উপস্থিত হয়েছেন সবাইকে অভিবাদন জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ভারতের ছাত্র ফেডারেশনের উদ্যোগ সফল হোক। ধন্যবাদ।